ভারতে সরকারি সফরে গিয়ে ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আফগানিস্তানের তালেবান সরকার স্পষ্টভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ ধরে রেখেছে এবং সন্ত্রাসবাদ ও মাদক পাচার দমনে সক্রিয়ভাবে কাজ করছে। পুতিন বলেন, আফগানিস্তানের ভবিষ্যৎ গতিপথে ভূমিকা রাখতে চাইলে অবশ্যই দেশটির বর্তমান নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। কোনো যোগাযোগ না রাখার চেয়ে যোগাযোগ রাখা ভালো। তিনি বলেন, তালেবান স্পষ্টভাবে আফগানিস্তানের পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে, এটা সবার কাছেই স্পষ্ট। এটাই প্রথমে বলা দরকার এবং এটাকেই মেনে নিতে হবে, কারণ এটাই বাস্তব। দ্বিতীয়ত, গুরুত্ব দিয়ে দেখার বিষয় হলো, আফগান সরকার সন্ত্রাসবাদ দমন এবং আইএসআইএল সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। উল্লেখ্য, রাশিয়া প্রথম দেশ হিসাবে ইমারতে ইসলামিয়াকে স্বীকৃতি দিয়েছে এবং কাবুলের সঙ্গে তার কূটনৈতিক সম্পর্ক ধরে রেখেছে। রাজনৈতিক বিশ্লেষক জহুরুদ্দিন জাহির বলেন, দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক আদান প্রদান হয়েছে। রাশিয়া এমনকি স্বীকৃতির দিকেও কিছু পদক্ষেপ নিয়েছে। প্রেসিডেন্ট পুতিন বুঝতে পেরেছেন যে আফগানিস্তান গত 4 বছরের বেশি সময় ধরে স্থিতিশীল নিরাপত্তা উপভোগ করছে। আরেক রাজনৈতিক বিশ্লেষক ইদ্রিস মোহাম্মদ জাজাই বলেন, এটি আন্তর্জাতিক সম্প্রদায়কেও মেনে নিতে হবে। বিশ্বকে বুঝতে হবে যে ইমারতে ইসলামিয়ার সঙ্গে এভাবেই সম্পর্ক বজায় রাখতে হবে। ইমারতে ইসলামিয়াও মনে করে রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক সম্প্রসারণ উভয় দেশের জন্যই উপকারী হবে।